আপনি কি জানেন কোন পাখি ইট, পাথর সব কিছুই খেতে পারে? মদ খাওয়ার কতক্ষণ পর নেশা হওয়া শুরু হয়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? A Dhaka, B Rajshahi, C Sylhet নাকি ডি চট্টগ্রাম? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি সিলেট। আচ্ছা, এবারে বলুন তো কোন পাখি ইট, পাথর সব কিছুই খেতে পারে? এ টিয়া পাখি, বি মাছরাঙা পাখি, সি উট পাখি নাকি ডি শালিক পাখি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি উট পাখি। এবারে বলুন তো কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ তেলাপিয়া মাছ, বি পুঁটি মাছ, সি কাতলা মাছ নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ তেলাপিয়া মাছ। আপনি কি বলতে পারবেন কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? এ তুলসী গাছ, বি কদম গাছ, সি কলা গাছ নাকি ডি সর্পগন্ধা গাছ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি সর্পগন্ধা গাছ। আপনি কি জানেন মদ খাওয়ার কতক্ষণ পরে নেশা হওয়া শুরু হয়? এ 6 মিনিট, বি 10 মিনিট, সি 12 মিনিট নাকি ডি 15 মিনিট? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ 6 মিনিট। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। এইবারে বলুন তো অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ভিটামিন ডি। তো এবারে বলুন তো কোন খাবারটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ শাকসবজি, বি জল, সি ফলমূল নাকি ডি ভাত ও রুটি?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি জল। আপনি কি বলতে পারবেন কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? এ অলিভ অয়েল, বি সর্ষের তেল, সি নারকেল তেল, নাকি ডি রিফাইন তেল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অলিভ অয়েল। এবারে বলুন তো, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? A vitamin D, B vitamin C, C vitamin E, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি ভিটামিন ই। আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মারাত্মক ক্ষতি হয়? এ পেঁপে, বি দুধ, সি ঢেঁড়স, নাকি ডি পান? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আচ্ছা, এবারে বলুন তো, রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পায়ের কোন আঙ্গুলের জয়েন্ট ফুলে যায়? এ বুড়ো আঙ্গুল, বি দ্বিতীয় আঙ্গুল, সি তৃতীয় আঙ্গুল, নাকি ডি চতুর্থ আঙ্গুল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ বুড়ো আঙ্গুল। তো এবারে বলুন তো, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? এ লেবু পাতা, বি জাম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি আম পাতা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি তুলসী পাতা। আপনি কি বলতে পারবেন গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত কে করেছিলেন? A Subhash Chandra Bose, B Rabindranath Thakur, C doctor B R Ambedkar, নাকি ডি লালা লাজপত রায়? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। এবারে বলুন তো, সূর্যের মধ্যে সবথেকে বেশি কোন গ্যাস থাকে? A oxygen, B nitrogen, C hydrogen, নাকি ডি হিলিয়াম? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি হাইড্রোজেন। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি জানেন কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়? এ কথাটি প্রথম কে বলেছিলেন? A Robert Clive, B Jagadish Chandra Bose, C Satyendranath Dutta, নাকি ডি ডারউইন?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন ডি, ডারউইন।